ডিউটির সময় হয়ে গেছে গা, যাই, নাইলে আজকাও সুপারভাইজারে চিল্লা চিল্লি করবো। আজকা ডিউটি শেষ করে আইয়া দেশে টাকাটা পাঠাইতে হইব। আবার বাসা ভাড়া বাকি, বেতন তো দিব আমারে 22 তারিখে। বেতনটা দিলেই বাসা ভাড়া দিয়া দিমু। কতদিন হইছে মার মুখটা দেখি না, এইবার ঈদে দেশে যামু। যাই, এমনি দেরি হয়ে গেছে গা, ডিউটির সময় হয়ে গেছে গা। আবার দারোয়ান চাচা গেল কই? ওরে সিপারে। যাক, অবশেষে ডিউটিটা শেষ হইলো, অনেক কষ্টের কামটা।
ওই দেখা যাও, দেখা। এই চাপায়া চাপায়া। ওই দাঁড়া, দেই তো পকেটে কিছু আছে নাকি? আমার এটা দায়িত্ব প্রতিদিন চেক করা।
আরে চাচা নাই গা, আপনি হুই দিয়ে আমার চেক করেন, জানেন না আমি লোকটা কেমন, শুধু শুধু সময় নষ্ট।
এ বেটা, মেলের পোলা ভাই বেতন মতন পাইছিনি, খবর মন লইছস?
22 তারিখে দেবো মনে হয়।
এ বেটা, এদিকে আয়।
ও ভাই, কি ভাই?
দেই তো মোবাইলটা, দেখ তো ভালোই, কত দেয়া লইছস?
দেই তো আমি।
ভাই বেশি না, মাত্র 15,000।
তোর বাড়ি কই রে?
ভাই দেশের বাড়ি বরিশাল।
তুই এই জায়গায় থাকস কই?
এই সামনেই ভাড়া থাকি ভাই।
তোর মোবাইলটা আমার পছন্দ হয়েছে, যা।
বুঝলাম না ভাই।
কি রে, তুই বাংলা বুঝছ না? তোর মোবাইলটা আমার পছন্দ হয়েছে, যা এনতে।
ওই দাঁড়া, দেই তো তোর লাগে আর কি আছে?
ওই তুই চেক দে, আমি মোবাইলটা পকেটে ভরতাছি।
ও এটা কি মেনি ব্যাগ? দেই তো মেনি ব্যাগ কি আছে?
ভাই কয়টা টেয়া আছে ভাই, নিয়েন না।
যা।
ভালোটি আছে, ওই সব পকেটে ভর।
তুই ভর পকেটে।
ভাই দিয়া দেন না।
চুপ।
তুই যা আনতে যা।
যা, বাড়ি কোন দিকে, ওদিক যা।
এই বেটা, তোর আনতে যাইতে কইছি না, যা আনতে যা।
আমরা এলাকার লোকাল পোলা পাইন।
এ মগের মুল্লুক পাইছে, আমরা এই জায়গায় ভাড়া থাকি দেখা মোবাইলটা রাইখা দিল। হ্যাঁ গো, মোবাইল পছন্দ হয়েছে, আর মার্কেট থেকে কিনলেই তো হয়। যাই, আমাকে এলাকার এক বড় ভাই আছে না, এর কাছে যাই বিচারটা দিই।
রাজনীতি করে যদি বাড়ি গাড়ি না করতে পারি তে রাজনীতি করে লাভ?
ভাই আসসালামু আলাইকুম।
রাও তো ফোনটা। কিরে, কোনো সমস্যা হয়েছে?
ভাই আমি ডিউটি শেষ করে আইতাছিলাম, ওই জায়গার স্থানীয় কিছু পোলাপান।
এত বড় সাহস কার, চল তো।
আসেন ভাই, ওই সামনে।
এইটা যে রাইতে মালমুল খামুনে, আর এইটা যে হালকা পাতলা নাস্তা পানি করি গা। আর মোবাইলটারে কি করবি?
মোবাইলটা যাতে বেশি না, অর্থে গিয়ে বেশি গা।
চল।
মোবাইলটা রাহি।
ভাই এই যে হেরাই ভাই।
আসসালামু ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কিরে, তোরা বলে এলাকায় গুন্ডা হয়ে গেছিস গা, ছোট ভাইয়ের মোবাইল রেখে দিছিস?
না মানি ভাই। আরে ভাই আহেন তো, একটু সাইডে কথা আছে।
ওই তুই আবি না।
ভাই আমি আইতাম ভাই। আল্লাহ জানে হেরা আবার কি বুদ্ধি করে।
আসলে ভাই আমরা এলাকারই পোলা ভাই।
আমাকে পরিচয় দিলে আপনি চিনবেন।
কারা তোমরা? হ্যাঁ?
আরে ভাই, এলাকার সাগর নাম শুনছেন না?
কবজি সাগর?
হ ভাই।
ওয়ে তো আমগো বন্ধু বান্ধব।
আরে ওটা তো আমার আপন বড় ভাই।
ও, তারপরও কাজটা ঠিক করলা না।
আরে ভাই যাই হোক, ব্যাপারটা দেন না।
আরে এইসবের কি দরকার ছিল, এমনি সমাধান করতাম।
তারপরও ভাই লাগে না পকেট খরচ। যাক ভালো হইলো, বড় ভাই হালকা পাতলা কিছু দিয়ে দিছি, বাচ্চা গেলাম গা।
ঠিক করে চল।
ভাই আমার মোবাইল আর মানি ব্যাগ কি দিছে?
আর ওরা এলাকার ভিতরে ছোট ভাই, ওরা একটু ধান্দা পানি করবই।
বুঝলাম না ভাই, লেগে আমার সবকিছু রাখিয়া দিব, আমি গরিব মানুষ ভাই।
আরে বাদ দাও।
ভাই আপনি কইলে তো দিয়া দিব, আমার একটা ব্যবস্থা করে দেন না ভাই।
আরে যা যা, আমার সময় নষ্ট করিস না।
আজকে এই শহরে ভাড়া থাকি দেখা সবকিছু রাইখা দিল। ঢাকা শহরের অলিতে গলিতে অনেক জায়গায় এরকম ঘটনা ঘটে থাকে, এদের থেকে সবাই একটু সতর্ক ও সাবধানে থাকবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।